তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলামিনিসিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলো অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم. والمرسلات عرفا فالعاصفات عصفا. دنيا <سؤال> <سؤال> <amigo> الله اكبر. إيه تحب تبدا تقول قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. تو عم شدوا هاي؟ نعم الشدوا كده هاي؟ عمي تو شدوا الحمد لله سوره باري يقول هو الله باري. اركي شويه خليني باري ذا.

এই তোমরা যারা নামাজ পড়োনা বলতেছো নামাজ জানা প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে এই সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুটা নোড় দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রেকাত যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকাত

আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আখবর বললে তুমি সানা পড়লে আহ্লাহ পড়লে